Welcome to my another new video. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি যে কোনো মুভি একদম ফ্রিতে দেখতে পারবেন। আমরা অনেক সময় ফেসবুকে অনেক মুভি ক্লিপ দেখি, দেখার পরে হয়তোবা মুভিটা ভালো লেগে যায়, কিন্তু ইউটিউবে যখন সার্চ দিই তখন সেই মুভিটা আর পাই না। মুভিটা না পাওয়ার কারণে হয়তো আমাদের ভালো লাগে না, কিন্তু ওই মুভিটা কিভাবে দেখব ইউটিউবে ছাড়া সেটা আজকে আমি দেখাবো। দেখেন, আমি এই সিম্পল এই মুভিটা আমি সার্চ দিছি ইউটিউবে, দেখেন এইখানে এই ফুল মুভিটা নাই, শুধু শর্ট ক্লিপ দেওয়া আছে, কিন্তু ফুল মুভিটা এক জায়গায় নাই। তো ফুল মুভিটা কিভাবে দেখব আজকে আমরা তাই বের করব। একদম ফ্রিতে কিভাবে ফুল মুভিটা এইচডি কোয়ালিটিতে দেখব সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। দেখেন এক জায়গায়ও ফুল মুভিটা নেই, ইউটিউবে নেই বললেই চলে। তো এটা দেখার জন্য প্রথমে আমরা আমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজার ওপেন করব। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। তো এটা ওপেন করার পর এইখানে আমি মুভিটা সার্চ দেব। আপনারা যে মুভিটা দেখবেন ওইটা সার্চ দিবেন। এই যে সার্চ দেওয়ার পর প্রথম যে সাইটটা ওয়েবসাইটটা আসছে ওইটার মাঝে ক্লিক করবেন, একবারে প্রথম। এই যে আমি দেখিয়ে দিচ্ছি ওইটার মাঝে ক্লিক করবেন। সার্চ দেওয়ার পর এই সাইটটাতেই আপনি দেখতে পারবেন, একদম ফ্রিতে মুভি দেখতে পারবেন। ওইটার মাঝে ক্লিক করবেন। ক্লিক করার পর সাথে সাথে আপনার সেই কাঙ্ক্ষিত মুভিটার মাঝে নিয়ে আসবে। এখানে আপনি সম্পূর্ণ এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন। এই দেখেন, আমি যে মুভিটা ইউটিউবে পাইনি সেটা এখানে খুব সহজেই খুঁজে পেয়ে গেছি। এবং আপনি যেই ভাষায় দেখতে চান চাইলে ওই ভাষাও দেখতে পারবেন। তো আমি হিন্দিতে দেখব, তাই হিন্দি ভার্সনটাই ওপেন করছি। দেখেন ফুল মুভিটাই ফুল এইচডি কোয়ালিটিতে এখানে দেওয়া আছে। এখানে চাইলে আপনি আরও অসংখ্য মুভি দেখতে পারবেন, যে যেটা চান ওই মুভিটাই দেখতে পারবেন। মূলত ইউটিউবে অনেক সময় মুভিগুলো পাওয়া যায় না, তো এই সাইট থেকে আপনি ওই মুভিটা দেখতে পারবেন। মাঝে মাঝে আমরা ফেসবুক স্ক্রল করতে করতে দেখি যে যে কোনো একটা মুভির ক্লিপ দেখি, শর্ট ক্লিপ দেখি, দেখার পরে দেখি ওই মুভিটা ভালো লেগেছে, কিন্তু পরে ওই মুভিটা আমরা ইউটিউবে এসে দেখতে চাই, কিন্তু ইউটিউবে সব মুভি ওইভাবে অ্যাভেলেবেল থাকে না। তাই ওই মুভিটা কীভাবে দেখবেন সেই প্রসেসেই দেখাচ্ছি। এটা একটা অসম্ভব ভালো একটা সাইট, যে সাইটে কোনো অ্যাড আসবে না, কোনো সমস্যা নেই, ইন্টারনেটে তো হাই স্পিড লাগবে না, খুব সহজেই দেখা যায়। আবার আপনি চাইলে এই অ্যাপসটা ডাউনলোড করতে যদি চান তাহলে করতে পারবেন না, কারণ এটা বাংলাদেশে এই অ্যাপসটা অ্যাভেলেবল নেই। অন্য কান্ট্রি হলে পারবেন, কিন্তু বাংলাদেশ থেকে যদি কেউ দেখতে চান তাহলে এই অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন না। কিন্তু ক্রোম ব্রাউজারে এটা আপনি সাইন আপ করতে পারবেন, বাট অ্যাপসটা নামাইতে পারবেন না, কারণ এটা বাংলাদেশে অ্যাভেলেবল নেই। যার যেই মুভি ভালো লাগে সেটাই দেখতে পারবেন এই সাইটের মাধ্যমে, একদম ফ্রিতে, কোনো অ্যাডও আসবে না, নেটও কোনো প্রবলেম করবে না।